দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বাংলায় হঠাৎ বাড়ল পেট্রোল ডিজেলের দাম। রবিবার রাতে সূত্রের খবর, কলকাতার আইওসির পেট্রোল পাম্পে পেট্রোল লিটারে এক দশমিক শূন্য এক টাকা বেড়ে হয়েছে একশো চার দশমিক নয় পাঁচ টাকা, ডিজেল এক টাকা বেড়ে হয়েছে একানব্বই দশমিক নয় ছয় টাকা। তবে দেশের বেশিরভাগ জায়গাতেই দাম অপরিবর্তিত। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগে তদন্ত করার অভিযোগে কলকাতার Police Commissioner Vineet Goyal এবং সংশ্লিষ্ট ডিসি ইন্দিরা মুখোপাধ্যায়কে অসাংবিধানিক কাজের জন্য অপসারণের আর্জি জানিয়েছেন রাজ্যপাল। নবান্ন এবং কেন্দ্রীয় সরকারের কাছে এই আর্জি জানানো হয়। রবিবার রাতে rajbhawan সূত্রে এ বিষয়ে জানা গিয়েছে। একদিনের ব্যবধানে বিদায় জানিয়েছেন তিন ক্রিকেটার। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে দেশের হয়ে ছোট ফরম্যাট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাডেজা। ভারতীয় দলে তাদের জায়গা কারা নিতে পারেন? দৌড়ে রয়েছেন সাত ক্রিকেটার। হাওড়া শাখায় ট্রেন চলাচল ব্যাহত, সাত সকালেই দুর্ভোগে নিত্যযাত্রীরা। ডাউন হাওড়া আমতা ট্রেনের প্যান্টোগ্রাফ ভেঙে বিপত্তি। আগামী জুলাই মাস থেকে এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাচ্ছে রিচার্জের খরচ। ট্যারিফ বাড়িয়েছে জিও এয়ারটেল। রিচার্জের খরচ বাড়ায় অনেকেই চিন্তায় পড়েছেন। যদি আপনার জুলাই মাসে রিচার্জ শেষ হয়, তবে অতিরিক্ত খরচ বাঁচানোর উপায় হলো তিন তারিখের আগেই আপনাকে রিচার্জ করে নিতে হবে। ভারতীয় ন্যায় সংহিতা সহ নতুন তিন ফৌজদারি আইন সোমবার থেকেই চালু হয়েছে সারা দেশে। আঠেরোশো ষাট সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড ভারতীয় দণ্ডবিধির পরিবর্তে কার্যকর হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। আর নতুন ফৌজদারি আইনের আওতায় প্রথম এফআইআর দায়ের হলো দিল্লির এক হকারের বিরুদ্ধে। অভিযুক্ত হকারের নাম পঙ্কজ কুমার। তিনি বিহারের পাটনার বাসিন্দা। নয়াদিল্লির রেল স্টেশনের কাছে একটি রাস্তা ঘিরে ব্যবসা চালানোর জন্য তার বিরুদ্ধে নতুন ফৌজদারি আইনের দুশো পঁচাশি ধারার অধীনে পুলিশ এফআইআর দায়ের করেছে বলে খবর। স্বাস্থ্যসাথীর বিলে অনিয়ম ঠেকাতে নতুন উদ্যোগ স্বাস্থ্য দপ্তরের। দশ দিনের বেশি হাসপাতালে থাকলে মেডিকেল অডিট করতে হবে। মেডিকেল অডিটের পর পাশ হবে বিলের টাকা। নিট দুর্নীতির পর গত তেইশে জুন পনেরোশো তেষট্টি জনকে নিয়ে ফের যে পরীক্ষা হয়েছিল তার ফল ঘোষণা করল এনটিএ। পনেরোশো তেষট্টি জনের মধ্যে আটশো তেরো জন পরীক্ষায় বসেছিলেন। পরীক্ষার পর নতুন করে মেরিট লিস্ট বেরোবে, তারপর ছয়ই জুলাই থেকে হবে কাউন্সেলিং। ভোট পরবর্তী সন্ত্রাসে এবার আক্রান্ত হলেন ধনেখালির বিজেপি নেতা। বিজেপির মন্ডল সহসভাপতি সমীরণ মুর্মুকে রাস্তায় ফেলে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিহারের জেলে বসে চালিয়েছে একাধিক অপারেশন। সিআইডির হাতে গ্রেফতার বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ। তাকে রবিবার আসানসোল আদালতে তোলা হয়েছে। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.